এমন ড্রাইভার কি সত্যিই আছে নাকি সিনেমার দৃশ্য? পৃথিবীতে অসংখ্য দক্ষ ড্রাইভার আছে, কিন্তু এই মানুষটির মতো চালক হয়তো এক হাতের আঙুলে গোনা যায়। আমরা অনেকেই ইউটিউব বা ফেসবুকের ড্রাইভিং ভিডিও দেখে মুগ্ধ হয়েছি। কেউ পাহাড়ি পথে গাড়ি চালাচ্ছে, কেউ আবার বরফে পিছল রাস্তায় স্ট্যান্ড করছে। কিন্তু এই ঘটনাটি এমন এক দক্ষতা ও সাহসিকতায় ভরপুর যা দেখলে মনে হবে যেন আপনি কোনো হাই স্পিড রেসিং গেম খেলছেন, তাও আবার 3D গ্রাফিক্সে। ঘটনাটি ঘটেছে আমেরিকার এক ব্যস্ত শহরে। এক ব্যক্তি ড্রোন শট নেওয়ার সময় হঠাৎই চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। একটি গাড়ি প্রচণ্ড গতিতে ছুটে চলছে, পেছনে পুলিশের গাড়ির বহর। তিনি এই সুযোগে ড্রোনের ক্যামেরায় পুরো দৃশ্যটি রেকর্ড করেন এবং যা ধরা পড়ে তাতে সোশ্যাল মিডিয়া কেঁপে ওঠে।
কোনো এক সমস্যার কারণে ট্রাফিক পুলিশ একটি গাড়ি ধাওয়া করছিল, কিন্তু কয়েক মিনিটের মধ্যে তা হয়ে যায় দুই, তিন, তারপর চার পাঁচটি পুলিশের গাড়ির এক বিশাল বহর। মনে হচ্ছিল যেন বাস্তবের মাঝে কোনো সিনেমার দৃশ্য চলছে। ওই ড্রাইভার একের পর এক মোড় নিচ্ছেন, হঠাৎ ব্রেকও কষছেন। আবার চোখের পলকে বিপরীত লেনে চলে যাচ্ছে। এত নিখুঁত নিয়ন্ত্রণে গাড়ি চালানো দেখে নেটিজেনদের চোখ কপালে। কেউ বলছে এটা সত্যি হতে পারে না, আবার কেউ হাসতে হাসতে লিখছে এটা তো সরাসরি জিটিএ গেমের লাইভ ভার্সন। পুলিশও নাছোড়বান্দা, যেভাবেই হোক এই গাড়ি থামাতেই হবে। মিনিট গড়িয়ে ঘন্টা হতে চলল, তবুও ড্রাইভার ধরা দিচ্ছে না। উভয়েরই এক অদম্য ইচ্ছাশক্তি। ড্রাইভার বাঁচতে চাইছে, পুলিশ ধরতে চাইছে। অবশেষে ভাগ্য ড্রাইভারের পক্ষে থাকলো না, ভুল করে ঢুকে পড়ল একটি সরু রাস্তায়, আর তখনই চারদিক থেকে পুলিশ গাড়ি ঘিরে ফেলল। ড্রাইভার গাড়ি ফেলে দিল দৌড়। এক শপিং সেন্টারের ভেতরে ঢুকলেও পুলিশ তাকে চারপাশে ঘিরে ফেলল। গাড়ি জব্দ হলো এবং ড্রাইভার বেচারাও পুলিশের হাতে ধরা পড়ল। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই এখনও বিশ্বাস করতে রাজি নন যে এটি বাস্তব। অনেকে বলছেন না, এটি একেবারে সিনেমা বা গেমের দৃশ্য। আর বাংলাদেশের দর্শকরা মজা করে মন্তব্য করছেন, এমন দক্ষ ড্রাইভার হলেও ঢাকা শহরের যানজটে তার সব কেরামতি হারিয়ে যাবে।